আমিও তৈরি করে নিলাম ভাইরাল সোয়েটারটা। আমার মেয়ে অনলাইনে দেখে এই সোয়েটারটা বানানোর অনেক আবদার করছিল, তার আবদার মেটানোর জন্য আমিও তৈরি করে নিলাম তার জন্য একটা এই ভাইরাল সোয়েটারটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে দেখেন, আমি চলে এসেছি ভাইরাল এই সোয়েটারটি তৈরি করার জন্য। এটা তৈরি করতে সবাই উলের সুতা ব্যবহার করেছে, সুতা ব্যবহার করে সুন্দর সুন্দর ফুল তৈরি করে তৈরি করেছে। আর আমি এখানে শর্টকাট একটা পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে এখানে একটা উলের সাদা সোয়েটার নিয়েছি এবং সেই সোয়েটারটা আমি এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে পিস পিস করে কেটে নিয়ে আমি একটা সাইজ মতো করে কেটে নিয়েছি। নিয়ে একটা বো তৈরি করার মতো করে এই যে আমি বেঁধে নিচ্ছি ভাঁজ করে। এটা এই যে দেখেন একটা সুন্দর বো মতন হয়েছে। আর এইটা যদি সোয়েটারের উপরে লাগানো যায় তাহলে অনেক সুন্দর লাগবে। এই যে আমি একে একে অনেকটা বো তৈরি করে নিয়েছি। আর লালের উপরে এই সাদা বোগুলো লাগালে আসলে অনেকই সুন্দর দেখাবে। এই যে আমি একটা একটা করে সবগুলো বো লাগিয়ে নিচ্ছি। আর আমি মাঝখানে একটু লাল সুতো দিয়ে করে নিচ্ছি যাতে জিনিসটা একটু দেখতে অনেক সুন্দর দেখায়। আর আমি এখানে মাঝখানে একটা পার্লও ব্যবহার করেছি, লাল পার্ল ব্যবহার করেছি যাতে এর সৌন্দর্যটা একটু বেড়ে যায়। এই যে দেখেন আমার সোয়েটারটা প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। লালের উপরে সাদা আসলেই অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারাও খুব সহজে বাসায় এটা করে নিতে পারেন এই ভাইরাল সোয়েটারটি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার মেয়েটার গায়ে অনেক সুন্দর দেখাচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ আর আল্লাহ হাফেজ সবাইকে।